মান্দারণ গেটের পাশে অসুস্থ বৃদ্ধকে উদ্ধার করে হাসপাতালে ভর্তির উদ্যোগ। হুগলি জেলার গোঘাট থানার অন্তর্গত মান্দারণ গেটের পাশে এক অজ্ঞাত পরিচয় ভবঘুরে বৃদ্ধকে অসুস্থ অবস্থায় পড়ে থাকতে দেখা যায়। পথচারীরা ঘটনাটি নজরে আনতেই গোঘাট 2 নম্বর ব্লকের তৃণমূল কংগ্রেসের সহসভাপতি অসিত রায় ও তার সহযোগী কর্মীরা দ্রুত মানবিক উদ্যোগ নেন। অসিত রায় ও তার দলের সক্রিয় প্রচেষ্টায় ওই অসুস্থ বৃদ্ধকে তড়িঘড়ি কামারপুকুর প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে গিয়ে চিকিৎসার জন্য ভর্তি করা হয়। তবে বৃদ্ধের নাম, পরিচয় বা ঠিকানা কিছুই জানা যায়নি। শারীরিক অবস্থার কারণে তিনি কোনো কথাও বলতে পারেননি। অসিত রায় বলেন, মানুষ হিসাবে আমাদের কর্তব্যই হলো বিপদে অসুস্থ অবস্থায় কাউকে রাস্তায় ফেলে না রেখে পাশে দাঁড়ানো। আমরা চাই ওনার পরিচয় শনাক্ত হোক এবং দ্রুত সুস্থ হয়ে উঠুন।
এখন সোনার গয়নায় বিশ্বস্ত নাম এনপিএস জুয়েলারি। আধুনিক ডিজাইন, খাঁটি সোনা আর সঠিক দাম সব একসাথে পাবেন এখানে। বিয়ে হোক, উপহার হোক অথবা নিজেকে উপহার, এনপিএস জুয়েলারি সব সময় আপনার পাশে। আসুন কালীতলা বাজার, শ্রীপুর, বদনগঞ্জ রোড, কামারপুকুর, হুগলি। বিস্তারিত জানতে ফোন করুন 6296152576 এই নম্বরে। এনপিএস জুয়েলারি, বিশ্বাসই আমাদের পরিচয়। তোমার আমার সকলেরই একটাই পছন্দ, মাদার্স চয়েস। ঘরে সুগন্ধি ভাত, প্রতিদিনের রান্নায় নিখুঁত স্বাদ, চাই উন্নত মানের চাল। তাহলে আর দেরি কেন? আজই যোগাযোগ করুন ধনরাজ অ্যাগ্রো ইন্ডাস্ট্রিজ প্রাইভেট লিমিটেডে। আমরা আনি আপনার টেবিলে খাঁটি ও মানসম্মত চাল মাদার্স চয়েস নামে। একবার ব্যবহার করুন, আর ফিরে তাকাতে হবে না। বিশ্বাসে গড়া গুণগত মানে সেরা মাদার্স চয়েস। মা যেমন চান, চাল তেমনই। যোগাযোগের জন্য এখনই কল করুন 8509752023 এই নম্বরে। মাদার্স চয়েস, শুধুই সেরা নয়, সবার প্রথম পছন্দ।